Hello friend, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। WBSSC group C এবং ডি এক্সাম পরীক্ষার্থীদের স্বাগত জানাই। আপনারা আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের বিষয় প্রাচীন ভারতের ইতিহাস, কুষাণ বংশ নিয়ে আমরা আলোচনা করব। ইতিপূর্বেই আমরা প্রাচীন ভারতের ইতিহাস থেকে ক্রমশ মেহেরগড় সভ্যতা, সিন্ধু সভ্যতা, হরপ্পা সভ্যতা, প্রাচীন মুদ্রা, স্থাপত্য, ভাস্কর্য, বিভিন্ন পর্যটকদের আগমনকাল, তাদের রচিত গ্রন্থ থেকে তৎকালীন ভারতবর্ষের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক যে চিত্রগুলো আমরা পাই সেগুলো নিয়ে আলোচনা করছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কুষাণ বংশ। প্রশ্নগুলি কুষাণ বংশ থেকে নির্বাচন করতে গিয়ে খুবই কষ্টসাধ্য ব্যাপার। আশা করি আপনাদের ভালো লাগবে বন্ধুরা। প্রশ্নগুলি যথেষ্ট চিরুনি তল্লাশি, যাকে বলা হয় এক কথা, সেই চিরুনি তল্লাশির মতো মানে অনুসন্ধান করতে হয়েছে। তাই ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন বন্ধুরা, এবং কমেন্টে জানাবেন কেমন হচ্ছে। তাই আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়ে চলে যাব বন্ধুরা। চলে এলাম বন্ধুরা সেই আজকের গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম প্রশ্ন, কুষাণদের আগমন কোথা থেকে হয়েছিল? চীনের নিকটবর্তী মধ্য এশিয়া থেকে। এটি মনে রাখবেন বন্ধুরা। কুষাণরা কোন যাযাবর জাতির শাখা ছিল? ইউচি জাতির, মনে রাখবেন বন্ধুরা। তৃতীয় নম্বর প্রশ্ন, অক্ষ নদীর তীরে কারা বসতি স্থাপন করেছিল? কুষাণরা। একটু মনে রাখবেন কিন্তু বন্ধুরা। এখানে বলে রাখি বন্ধুরা, আনুমানিক একশো পঁয়ষট্টি খ্রিস্টপূর্বাব্দে বা তার কাছাকাছি সময়ে হিউং নু নামে জাতি দ্বারা এই ইউচি জাতির কিন্তু যাযাবর জাতি মানে বিতাড়িত হয়। সেই স্থান থেকে বিতাড়িত হওয়ার পর তারা প্রথমে অক্ষ নদীর তীরে বসতি স্থাপন করে এবং তারা প্রথমে পাঁচটি শাখায় বিভক্ত ছিল বন্ধুরা। তাই পরবর্তী প্রশ্ন, কুষাণরা প্রথমে কয়টি শাখায় বিভক্ত ছিল? মনে রাখবেন বন্ধুরা, পাঁচটি শাখায়। চলে এলাম পরবর্তী প্রশ্ন, ইউচি জাতির সকল শাখাকে সংঘবদ্ধ করেন কে? মানে পাঁচটি শাখাকে এক ছাতার নিচে এনেছিলেন, সেটা হচ্ছে কুজুল কদফিসেস। পরবর্তী প্রশ্ন, কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কুজুল কদফিসেস। পরবর্তী প্রশ্ন, প্রথম ওয়াং বা রাজা উপাধি কে গ্রহণ করেন? কুজুল কদফিসেস। কোন কুষাণ সম্রাট নিজ নামে মানে স্বনামে মুদ্রা প্রবর্তন করেন? কুজুল কদফিসেস। বলে রাখি, কুজুল কদফিসের শাসনকাল ছিল বা সময়কাল ছিল আনুমানিক পনেরো থেকে পঁয়ষট্টি খ্রিস্টাব্দ সময়কাল পর্যন্ত উনি রাজত্ব করছেন বলে জানা যায়। চলে যাব আমরা পরবর্তী প্রশ্নে। চলে এলাম গুরুত্বপূর্ণ প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, কোন কুষাণ সম্রাট সত্য ধর্মস্থিত বা ধর্মস্থিত উপাধি লাভ করেছিলেন বা গ্রহণ করেছিলেন? মনে রাখবেন সেটা হচ্ছে কুজুল কদফিসেস, যিনি বৌদ্ধ ধর্মের একজন অনুরাগী ছিলেন। পরবর্তী প্রশ্ন, কুজুল কদফিসেসের পর সিংহাসনে কে বসেন? বিম কদফিসেস। মনে রাখবেন এনাকে দ্বিতীয় কদফিসেসও বলা হয়। আনুমানিক রাজত্বকাল হচ্ছে পঁয়ষট্টি থেকে আটাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, কোন কুষাণ সম্রাটের সময়কালকে আর্থিক সমৃদ্ধির যুগ বলা হয়? বিম কদফিসেসের আমলকে। এই সময় রোমের সঙ্গে, পারস্য দেশের সঙ্গে চীনের সঙ্গে ব্যবসা বাণিজ্য চলতো। কোন কুষাণ সম্রাট শৈব ধর্মের অনুরাগী ছিলেন? উত্তর হবে বিম কদফিসেস, কারণ তার আমলে বিভিন্ন মুদ্রায় মহিশ্বর, শিবমূর্তি, ষাঁড়, ত্রিশূলের চিহ্ন পাওয়া যায়। এ থেকে অনুমান করা যায় উনি শৈব ধর্মের প্রতি অনুরাগী ছিলেন। চলে এলাম পরবর্তী প্রশ্ন, কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? প্রত্যেকেই জানেন কনিষ্ক, যিনি বিম কদফিসেসের পরবর্তী সময়ে সিংহাসনে আরোহণ করেন। আর আনুমানিক কাল হচ্ছে আটাত্তর খ্রিস্টাব্দকেই কনিষ্কের আরোহণকাল বলে অনুমান করা হয়। পরের প্রশ্ন, কনিষ্ক কত খ্রিস্টাব্দে সিংহাসন আরোহণ করেন? আটাত্তর খ্রিস্টাব্দে। কনিষ্কের কটি রাজধানী ছিল? মনে রাখবেন দুটি, একটি ছিল পুরুষপুর আর একটা হচ্ছে মথুরা। কাশ্মীরে কনিষ্কপুর শহরকে গড়ে তোলেন কনিষ্ক। এছাড়া কাশ্মীরে বহু উনি চৈত্য, বহু সৌধ কিন্তু নির্মাণ করেছিলেন। এবং মনে রাখবেন তাহলে কাশ্মীরে কনিষ্কপুর শহরটিকে গড়ে তুলেছিলেন কনিষ্ক। চলে যাবো আমরা এবার পরবর্তী প্রশ্নে বন্ধুরা। এলাম পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। কনিষ্ক কোন চীনা সম্রাটের কাছে পরাজিত হন? মনে রাখবেন চীনা সম্রাট হো তি এর সেনাপতি প্যান চাওয়ের কাছে কিন্তু কনিষ্ক পরাজিত হয়েছিলেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, কোন ঐতিহাসিক কনিষ্ককে দ্বিতীয় অশোক বলেছেন? ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ। কেন বলেছিলেন? কারণ কনিষ্কের আমলেই বৌদ্ধ ধর্ম ভারতের বাইরে বিশেষত তিব্বত, চীন, জাপান, কোরিয়া, মধ্য এশিয়াতে প্রসারিত হয়েছিল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, কনিষ্ককে বৌদ্ধ ধর্মের দীক্ষা কে দেন? ভিভিআই, খুবই গুরুত্বপূর্ণ, অশ্ব ঘোষ। কনিষ্কের প্রধানমন্ত্রী কে ছিলেন? মনে রাখবেন এটা ভিভিআই, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাথর। মাথর কিন্তু ছিলেন কনিষ্কের রাজসভায় রাজনীতিবিদ। চলে যাব পরবর্তী প্রশ্ন। চলে এলাম পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, কনিষ্কের চিকিৎসকের নাম কি ছিল? চরক। বলে রাখি কনিষ্কের আমলে বেশ কিছু দার্শনিক, সাহিত্যিক, বৈজ্ঞানিক এবং চিকিৎসকের আবির্ভাব ঘটে। তন্মধ্যে কিন্তু অন্যতম ছিলেন চরক, যে আয়ুর্বেদের জনক ধন্বন্তরী এবং চরককে বলা হয়। এই চরক সংহিতা কিন্তু এই চরককে লিখেছিলেন মহর্ষি চরক, যেখান থেকে আমরা ওই গ্রন্থ থেকে ভেষজ বিজ্ঞান, আয়ুর্বেদ শাস্ত্রের ক্ষেত্রে নানা গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা জানতে পারি। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, কনিষ্কের রাজসভায় পণ্ডিত ও দার্শনিক কে ছিলেন? অশ্ব ঘোষ। পরবর্তী প্রশ্ন, কনিষ্কের রাজসভায় বৈজ্ঞানিক কে ছিলেন? একজন প্রখ্যাত বৈজ্ঞানিক হচ্ছেন নাগার্জুন। হ্যাঁ, নাগার্জুন কিন্তু মাধ্যমিক সূত্র এবং শত সাহস্রিকা প্রাজ্ঞ পারমিতা সূত্রগুলি কিন্তু আবিষ্কার করেছিলেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, কনিষ্কের রাজসভায় প্রসিদ্ধ গ্রিক স্থপতি কে ছিলেন? এজে সিলাস। এজে সিলাস, যিনি কিন্তু মথুরায়, পেশোয়ায় হুম বহু বৌদ্ধ বিহার, চৈত্য, স্তূপ এবং অট্টালিকা নির্মাণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, মাধ্যমিক সূত্র কে রচনা করেন? নাগার্জুন।
চলে এলাম বন্ধুরা পরবর্তী প্রশ্ন, কনিষ্ক কোথায় কোথায় বৌদ্ধ স্তূপ, বিহার ও চৈত্য গড়ে তোলেন? ভিভিআই খুবই গুরুত্বপূর্ণ, মথুরা, তক্ষশিলা এবং পেশোয়ারে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, ভিভিআই খুবই গুরুত্বপূর্ণ, কনিষ্কের কোন কর্মচারী অট্টালিকা সমূহ নির্মাণ ও সংস্কারের দায়িত্ব ছিলেন? নবকর্মিক। নবকর্মিক নামে কিছু কর্মী উনি নিযুক্ত করতেন, যাদের দায়িত্ব ছিল কিন্তু অট্টালিকা সমূহগুলো, বৌদ্ধ বিহারগুলো নির্মাণ করে দেওয়া এবং সংস্কার করা। পরবর্তী প্রশ্ন, কনিষ্কের আমলে কোথায় কোথায় পৃথক শিল্পরীতির উদ্ভব ঘটে? ভিভিআই মথুরা, সারনাথ, অমরাবতী এবং গান্ধার। এবং কনিষ্কের আমলে কিন্তু এবং কুষাণ যুগেই গান্ধার শিল্পের চরম পর্যায়ে উন্নতি ঘটেছিল বন্ধুরা। চলে যাব আমরা পরবর্তী প্রশ্নে। চলে এলাম পরবর্তী প্রশ্ন, কার আমলে ব্যাকট্রীয় শিল্পরীতির উদ্ভব হয়? কনিষ্কের আমলে। ব্যাকট্রীয় শিল্পরীতির বৈশিষ্ট্য ছিল একটু বলে দিই, এই সময় মূর্তিগুলো কিন্তু মুখমণ্ডলটা ডিম্বাকৃতি হতো, চোখগুলি কিন্তু অর্ধনির্মিত হতো এবং মাথায় যে চুলগুলো হতো সেগুলো মানে গভীরভাবে খোদিত রেখায় আঁচড়ানো মাথা চুলের মতো লাগতো। এই মূর্তিগুলো কিন্তু বৈশিষ্ট্য ছিল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, কনিষ্কের মস্তকবিহীন মূর্তি কোথায় পাওয়া যাবে? এগুলো আমরা প্রায় ছোটোবেলায় শৈশবে আমরা বিভিন্ন গ্রন্থেতে ছোটোবেলায় দেখেছি, সেভেন এইট আমরা পেয়েছি কনিষ্কের মস্তকবিহীন মূর্তিগুলো, সেগুলো কিন্তু মথুরার জাদুঘরে পাওয়া যায়। কোন কুষাণ সম্রাটকে গুপ্ত নবজাগরণের পুরোধা বলা হয়? সেটা মনে রাখবেন কনিষ্ককে, কারণ কনিষ্ক শিল্প সাহিত্য শিক্ষার প্রতি কনিষ্কের পৃষ্ঠপোষকতা ছিল প্রবল, তার জন্যই তাকে গুপ্ত নবজাগরণের পুরোধা বলা হয়। কোন কুষাণ সম্রাট আমলে বহু সংস্কৃত গ্রন্থ রচিত হয়? কনিষ্কের আমলে। চলে এলাম পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই খুবই গুরুত্বপূর্ণ। কুষাণ যুগে চীনে ধর্মপ্রচারে গিয়েছিলেন কাশ্যপ, মাতঙ্গ এবং ধর্মরত্ন। পরবর্তী প্রশ্ন, ভিভিআই খুবই গুরুত্বপূর্ণ, কনিষ্কের উত্তরসূরিরা কোন ভারতীয় নাম নিয়েছিলেন? বাসুদেব। ভিভিআই কনিষ্কের পর কোন কোন রাজাদের নাম পাওয়া যায়? বাসিষ্ক, হুবিষ্ক, দ্বিতীয় কনিষ্ক এবং বাসুদেব। বুদ্ধচরিত কে লেখেন? মনে রাখবেন মহাকবি অশ্বঘোষ। বুদ্ধচরিত বুদ্ধের জীবন কাহিনী অবলম্বনে রচিত একটি মহাকাব্য, এটি জনপ্রিয় মহাকাব্য। চলে যাব আমরা পরবর্তী প্রশ্ন। চলে এলাম বন্ধুরা পরবর্তী প্রশ্ন, কনিষ্কের আমলে চতুর্থ বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? কাশ্মীরে, মতান্তরে জলন্ধরে। চতুর্থ বৌদ্ধ সম্মেলনের সভাপতি কে ছিলেন? ভিভিআই খুবই গুরুত্বপূর্ণ, বসুমিত্র। আর বলে রাখি এই চতুর্থ বৌদ্ধ সম্মেলনে কিন্তু বৌদ্ধ ধর্ম দ্বিধাবিভক্ত হয়েছিল, একটা হীনযান আর একটা হচ্ছে মহাযান। চলে যাচ্ছি চরক সংহিতা কে লিখেছিলেন? মহর্ষি চরক। সুশ্রুত সংহিতা কে লিখেছিলেন? মহর্ষি সুশ্রুত। ইনি কিন্তু প্রথম আমাদের পাথর এবং তালপাতার বাখড়ার সাহায্যে উনি কিন্তু মাথার অপারেশন, পেটের অপারেশন, কিডনির অপারেশন কিন্তু প্রথম করেছিলেন। তাই সুশ্রুতকে শল্য চিকিৎসার জনক বলা হয় বন্ধুরা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে।
চলে এলাম বন্ধুরা পরবর্তী প্রশ্ন, ভিভিআই খুবই গুরুত্বপূর্ণ। মহাবিভাষা গ্রন্থটি কে লেখেন? বসুমিত্র। চলে যাবো পরবর্তী প্রশ্ন, দেখে যান এই গ্রন্থগুলো ভিভিআই খুবই গুরুত্বপূর্ণ। ব্রজসূচি, সূত্রালঙ্কার, সৌন্দরানন্দ, সারিপুত্র প্রকরণ, গণ্ডী স্তোত্রগাথা প্রভৃতি গ্রন্থগুলি কে লেখেন? মহাকবি অশ্বঘোষ। ব্রজসূচি, সূত্রালঙ্কার, সৌন্দরানন্দ, সারিপুত্র প্রকরণ, গণ্ডী স্তোত্রগাথা প্রভৃতি গ্রন্থগুলি কে লেখেন? অশ্বঘোষ। কাদের শাসনকালে রেশম পথের উদ্ভব হয়? সিল্ক, মানে আমরা যেটা বলি সিল্ক রুট। এই সময় আফগানিস্তানের ভিতর দিয়ে চীনের রেশম ইরাক, রোম সাম্রাজ্যে কিন্তু নিয়ে যাওয়া হতো, আর এই পথটি হয়ে গেছিলো কিন্তু সিল্ক রুট বা রেশম পথ নামে ইতিহাসে প্রসিদ্ধ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, গান্ধার শিল্প ভিভিআই খুবই গুরুত্বপূর্ণ। গান্ধার শিল্প হচ্ছে ভারত, গ্রিক এবং রোমান শিল্পরীতির সংমিশ্রণ। তাহলে আজকে এই পর্যন্তই থাক বন্ধুরা, ভিডিওটা যাতে দীর্ঘ না হয় তার জন্য আমি তাড়াহুড়ো করে বললাম, তার জন্য ক্ষমা প্রার্থী। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখাবে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।